শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমিও ভালো আছি। আমি এখনও ঢাকায় আছি। হ্যাঁ, ঢাকার ব্লগ নিয়ে যাইব আর কি। সবাই এরা দেখবেন, আমার পাশে থাকবেন। এই তো সাত সকালে উঠে একটু বারান্দায় এসি। বারান্দায় এসে দেখি আজকেও অনেক সুন্দর আকাশ, আকাশটা অনেক নীল। আজকে অনেক আবহাওয়াটা ভালো। কালকে ছিল বৃষ্টি, আজকে বৃষ্টি না, আজকে খুব সুন্দর। কুয়াশা পড়ছে মনে হয়। এই শহরে তার কুয়াশা আর কি দেখি নে, গ্রামে গেলে আবার সব গ্রামের প্রকৃতি আর কি দেখামো আপনাকেও, আমিও দেখতে পারবো। অনেকদিন ধরে এসে রয়েছে ঢাকা শহর, যেমন মানুষ বন্দিখানায় থাকে এরকমই আর কি বন্দিখানায় রয়েছি। গ্রামের মানুষ গ্রামে খোলা আকাশের নিচে ঘুরে ফিরে অভ্যাস, এটাই ভালো লাগে। ভালো লাগে না ঢাকায়, তারপরেও থাকতে হয়, কিছু করার নেই তো। ঈশান সারা উঠি নেই, ঈশান সারা নিজের লুডুস রান্না করবানছি। চলেন, এই তো জি প্রায় হয়ে গেছি। একটু মশলা দিয়ে নিই। ঈশানের সারা সকালবেলার খাবার এসে লুডুস। তো সকালবেলায় রান্না রান্না বান্না করবার নিয়ে এসে পড়ছি। যে এই পাশে ডিম সিদ্ধ দিছি, আর সারা ঈশানের লুডুস রান্না হয়ে গেছে। আবার দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। আলু, পেঁয়াজ, রসুন, আদা ছোলা শুরু করে দিছি। আজকে যে কি কি রান্না বান্না করুম। দুপুরে রান্না বান্না সকালবেলায় আর কি সেরে আলে কাটাকাটি শুরু করছি। সকালবেলায় রান্না যে কি করবো কি খামো, পাশে ডিম সিদ্ধ দিছি, আর আমাকে নিয়ে যে কি খামো এটাই চিন্তা করতেছি। মনে হয় ভাজা ভাত, আর সাথে আছে আতপ চালের যে ভাত, দুইটাই মিশিয়ে। আর দুপুরে নিয়ে খাসির মাংস আর কচু আনছি কিনে, কচু দিয়ে একটা বড়া বানাবো।
সকালে কি রান্ধন না এটা রাত্রে প্ল্যান করে রাখুন লাগে, নাহলে সকালে উঠে নিয়ে রান্ধা মুশকিল।
হুম, রাত্রের খাবার খেয়েই আর আবার দুপুরেরটা শুরু করে দিই, কি রান্না করলে ভালো হয়, কি খাইলে ভালো হয়। রাত্রি সব কিছু গুছিয়ে রাখি, সকালবেলায় শুরু করে দিই কাটাকাটি। পেঁয়াজ কাট পারাইলে কান্দন যায়।
দেশি পেঁয়াজ কাটবা গেলে ঝামেলা।
হুম, এই তো দুপুরবেলা রান্না বান্না সব কাটাকাটি শেষ। এই পাশে কাটছি পটল ভাজা, কাঁচামরিচ, টমেটো আর যে মশলাগুলো সব বাটা শেষ। এই যে খাসির মাংস ভিজিয়ে রাখা হয়েছে, ভালো করে ধুয়ে নিব, ধুয়ে রান্না করব। পাশে করে বসিয়ে দিয়েছি। এখন পটল ভাজি করে নিব। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এ পাশে দেখি সেরা কি করে, সেরা তো মনে হয় স্কুলে যাইব।
রেডি নে, তুমি যাও, আমি ফেলছি।
দাও।
এখন খাসির মাংস রান্না করুম। তেজপাতা দিয়ে দিছি, জিরে দিয়ে দিছি, তেল দিয়ে দিছি, ওখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, মাংস দিয়ে দিলাম। এই তো
কেউ সুখে থাকবেন না। পরে শাশুড়ি কইছে, এই তোরে কি ঘরের থেকে আমরা বাই করে দিছি, তুই তো বাইরে গেছিস।
কথারই শুনো, যেই বউ আবার কথা শুনে দিয়ে যাবে।
রাইতেও অনেক কথা কাটাকাটি হয়েছে, বুঝলেন।
মেয়ের বাড়ি রাঁধতে রাঁধতে হাত পায়ে গা উঠে গেল গা।
হুম, এই সৃষ্টি বাড়ি
ভিউয়ার্সরা তোমার যাবার নিয়ে আদর করবানছে, তোমার তো মন চাইছে চাইছে ভিউয়ার্সরা ঘুমাচ্ছে, মাসিমারে তাড়াতাড়ি পাঠিয়ে দেন। মাসিমা কয় না কাকিমা কয় তোমার বিরুদ্ধে হ্যাঁ না, বাড়িতে যাও না, বাড়ি নষ্ট ফেলছে, তাইতে বাবা কষ্ট করে রেন্দে রেন্দে খাবেনছে একা একা।
দেখতে তো সুন্দর দেখা যায়, জানি খেতে কেমন।
রান্না পারুম না পারুম না,
না তুমি তো রান্না করে খাবেন, তাহলে রান্না পারোই না।
তবু কি ভাল লাগে না, ভাল লাগে না করতে না।
বউ বউ রান্না খাইতে কার না ভাল লাগে? অনেকদিন পর,
বয়ে বয়ে রান্না খাইতে ভালো না গা আছে তো, স্বাদ বেশ স্বাদ আছে তো।
তা অনেকদিন পর তুমি তোমার হাতের রান্না খেলাম অনেকদিন পর ঢাকা শহরে বউ বয়ে। ঈশানেরও মন খারাপ না, দিদির পাও ধরে দেবো, এক পা তুমি ধরবো এক পা আমি ধরুম, তারপর দিদির টেনে ধরুম। দেখো না ঈশান যে গেলে পরে তুমি চেঁচাইব। এই সরাও, ধরার কথা নিচে নামো। হয় কিছু করবে
ও মুখি কষানো হয়ে গেছে আর কি করবো।
ওটাই তো যাও, তুমি তো ভয় দাও
এই তো খাসির মাংস কষানো হয়ে গেছে, জল জল দিয়ে দেই। এই যে সুন্দর লাল লাল হচ্ছে।
দাও দাও। আর যাবার কইছি নয়টা কটা পার হয়ে গেল না এখন, এই যাও না কে গো।
কোন যাইব
জুতার মধ্যে কি পরেছো তুই?
ঈশান কই যাও?
ডাক্তারে।
ডাক্তারে।
ইনজেকশন দিতে যাবো তাই না?
হ্যাঁ,
ডর আসে না ইনজেকশন দেওয়ার সময়, কানলে পরে তোরে ডাক্তারে আর দুইটা ইনজেকশন দেয়।
তোমারে একটা সত্যি দিব।
তোমার পাছা কি? তোমার আর তুমি বড় না।
এটা রান্না দিব না, তুমি রাতে কাম করো।
সুমিত্রা আজকে যাইব ডাক্তার দেখাবের, যে রেডি হয়ে গেছে, মাস্ক মাস্ক টাক্স পরবো আনছে, কাশি করতে দেখ।
মাস্ক ছাড়া তো বাইরে যাওয়া যায় না।
হুম,
মামা,
তো দেখা শুনে যাইও ভালোভাবে।
আমার মাছ নেই।
ঈশান টাটা।
দাও ব্লেড করতে দিদি।
এই এখন আমাগো সান্দান শেষ।
আমার
সুমিত্রা সুজন তারপরে হয়েছে সারা ডাক্তারের কাছে গেছে ডাক্তার দেখাইতে।
ডাক্তারের কাছে।
আমরা বাসায় রয়েছি, আম্মা আমার ছান্দান হয়ে গেছে। এইমাত্র ঈশান বাবু ছান করব, ঈশান বাবুর জন্য জল গরম হইতেছে। তো চলেন ঈশান বাবু ছান করবো। আর আমাকে দুপুরে রান্না বান্না কি হলো আপনাকে একটু দেখাই, না কি কি রান্না বান্না হয়েছে একটু দেখেন। সব রুমের বাতি বন্ধ, অন্ধকার। অন্ধকারে আমরা ঘর দিয়ে হাঁটতেছি, চলেন রান্না করে যাই। বাবুর জন্য গরম জল পড়তেছে, ঠান্ডা জল পড়তেছে, এখন গরম জল করতে হবে।
না
পাতিল ভরা গরম জল দিমু ঈশানের নিগের।
না,
ঈশানের জন্য এই যে রান্না বান্না সব রেডি, সাজিয়ে গুছিয়ে রেখে দিছি।
ভালো করে করে নাও।
এখন আপনাকে সবাইকে দেখাবো আমরা। আমরা এখন সবাই মিলে ছাদে ঘুরতেছি।
আমি তাকে ঘুরতেছিলাম, কারণ তার গান ছিল।
এই ওই পাশে যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ফুল ধরে।
এই যে
তো এটা কি গাছ? ছিঁড়ে না, যে কাটা আছে, যে কাটা, এটা কি গাছ আমি জানি না।
এই দুটো না
অনেক কাটা, মাথায় মতো শিমুল গাছের মতো পাতাগুলো, ফুলের কালারটাও, তাই না?
চুপ আছে, চুপ আছে। এই যে এই দেখো এরকম
হ্যাঁ হ্যাঁ, যাই ঘুরতে আইছি একটু ঘুরি ছাদে।
এটা করে দিদি দিদি দিদি, এটা আমার কাটা
কি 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 কি, হ্যাঁ হ্যাঁ, এটাও কাটা, এটাও কাটা, ও পড়ে যাবো।
উড়ে গেলে কল দিদি, চোখে যদি কাটা যায়।
এটা কোনো গন্ধ বাসনা নেই, কেমন জানি একটা সিস্টেম। এটা যে ঈশান পাতা ছিঁড়তে দেখে কাঁঠাল গাছে যেমন আঠা না, এরকম আঠার মতো কালার, দুধের মতো বেরোতেছে। চলো ওই পাশে যাই, এই পাশে যাবো।
কে দুধ
এই যে এই দুধরা সোজা নেই,
কাকা
পাবে না। এটি সারা খালি ছাদে করতে চাই।
উড়ি
ঈশান আমরা কই আইছি বলো তো? ছাদে কেমন লাগছে আমাকে?
মজা লাগছে।
অনেক সুন্দর, টান দেয় না, এই যে দুষ্টামি করে মানুষের বোকা দিবি, কিন্তু কাপড় শুকিয়ে দেয়।
আসিরবো আজকে।
ছাদটা অনেক সুন্দর, ঘুরতেছি বারান্দা। এটা হাতে নয় না, হাতে নয় না। আমি শুয়ে আছিলাম, তারা ছাদে এসে থেকে আমার ভালো লাগলো না দিকে, তাই এই দেখ, এই সারা তো অনেক বড় হয়ে গেছে।
লা লা লা।
এদিকে আসো, এদিকে, এদিকে আসো।
হ্যাঁ।
এমনি এমনি বাদ দিয়ে কয়টা ফুট করবে, তারপরে তারা এমনি ঢুকতে দিয়ে
মা পারা রা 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 মা পারা এটা তো চাই না।
এই যে এই যে এই যে এই ফুট ধরে না, এই লাল দাগে গেলে এই ফুট ধরে না, লাল দাগ এই এক ফুট দুই ফুট তিন ফুট চার ফুট পাঁচ ফুট ছয় ফুট ছয় ফুট কোনখানে একটু দিয়ে দেওয়া নেই।
ওই যে কাঁচা কাটছে পাই মামা, ও মামা, ওই সে কালো ভূতে মামা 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 কালো ভূতের শব্দ ভাই তাদের দিকে পালাও। এই যে এই যে এই যে
হ্যাঁ নামাও
করে না
আরেকটা
করে না। এ সরাই কে
সরাই না, আসো।
ও বাবা খেলতে চাই না।
এটা তোমার, এটা আমার।
ইন্ডিয়ান।
ওই ঈশান এখানে শোনেন, আমরা এই করবো। এটা দাগে এই করে দাগে করে এমনি করে দাগে করে নিয়ে যান না। এই যে বাবা মা আমার ক্যামেরা দেখে নাও, এই যে
পা
এইভাবে এটা মানুষ না, তুমি এই পাশে, এই যে এদিকে, এদিকে যাইতে হবে, এদিকে এদিকে যাইতে হবে, এই যে এদিকে এইভাবে করে নিয়ে যাবে। নে না, মাঝখানে ফেলা না গো, দাগে ফেললে মোরা পারে না।
মাঝখানে দিতে হইব।
তারাই এই যেমনি করে ফেলা লাগবে, যেমনি করে।
না,
দেখি দেখি
আমি নিচে ফালাই, আমি নিচে ফালাই ফেলছি।
ঈশান দুষ্টামি করে খালি ঈশান। এই এই যে এই যে চিকু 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 এইভাবে করে নিয়ে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে,
আমি এটা ঘুরতে চাই না, ভালো লাগে না। দে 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 দে,
এই পাশে সুন্দর বাতাস আছে হ্যাঁ সমানে। হ্যাঁ চিকু উঁচা করো না, এক পা এই যেমনি করে চিকু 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 এমনি করে। আমার শরীর বার হয়ে গেছে, ওজন হয়ে গেছে মানে। এইটা বলে এই যে উচ্চা।
চলো আবার
আর একটা এখানে রেখে দিই,
কি
আমার
তুমি গাছ নিয়ে আমি আমি আমার গাছ নিয়ে আমি
আবার সরাসরি আস্তে আস্তে করে জুম করে আর মনে দিতে এটা যে থাক তোমারটা থাক, তোমারটা থাক, যদি সিটে দিবে না যদি এমনি ভাবে খেয়ে দেয় তাহলে না আমরা দল জুতা নিবে দিলে তো তুমি নিয়ে যাবে। রুম দাও। এমনি শুয়ালে তোমার মরা, আমি শুয়ে হারিতে না।
হ্যাঁ,
এমনিতে তোমার সময়টা একটা মরা।
এই এই
তোমার ফুটে যাবে গা, ও যেখানে ভূত আছে ওখানে
আবার
আমি
আমি
তুমিও আমি দুজনে দুজন
ঠিক আছে, ঠিক আছে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তুমি দাও।
তুই পাহারা দিবি। যা যা যা। ও আমার আমার নিমু। চলো চলো দিদি। তারা আগে না। চলো। আমি দিদি।
আমি আহি
আমি আহি। দিদি আগে হলো।
শর্ট শর্ট এই যে খালি দাগের দাগের মুড় আসতে হইব তাই।
তুমি তুমি চুপ যাও।
দেখ, এত দূর পাশে কোনে খাইছো?
আরে দাঁড়া, আরে খেলা, আমি গাড়ি চালাই দেবো।